ঘরবাড়ি পরিপাটি পরিষ্কার সুন্দর করে সাজাতে সব মেয়েরাই চায়। আর কি করে এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করে তোমরা বাড়িঘর সুন্দর পরিপাটি এবং চকচকে রাখবে, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। সকালে উঠে জলখাবার খেয়ে বাড়ির কাজ যদি শুরু করে দেওয়া হয় তাহলে সময়ের মধ্যে সব কিছুই হয়ে যায়। আর যদি মাত্র দুই ঘন্টা হাতে রেখে আমরা কাজগুলো করি একটা টার্গেট নিয়ে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আসলে কি, কাজ করার আগে একটুখানি ভেবে নিতে হবে যে এই কাজটা এই সময়ের মধ্যে করব, তাহলে সময়ের কাজ সময়ে হয়ে যায় এবং সব কাজ খুব ইজিলি হয়ে যায়। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা মেয়েদের একটা নেশা। মেয়েরা খুবই ভালোবাসে এরকম করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। আর একটা মেয়েই পারে সব সময় সুন্দর করে এরকম ঘরদোর পরিষ্কার করে রাখতে। আমাদের বাড়িটা সবসময় ক্লিন করাই থাকে, সেরকমভাবে অগুছালো হয় না, কিন্তু তারপরেও এই যে ধুলোটাই বেশি আমাদের বাড়িতে হয়, ওটার জন্যই সব কিছু প্রতিদিন এরকম ধুলোগুলো ঝেড়ে নিতে হয়, নাহলে কি বাজে লাগে দেখতে। আরেকটা কাজ আমি সবসময় করে থাকি, যেদিন বেডশিটগুলো কাচার থাকে সেদিন কি করি, প্রথমে আগে জলখাবার খেয়ে বেডশিটগুলো তুলে নিই, তারপর ওয়াশিং মেশিনে দিয়ে দিই। ওইদিকে কাজ করতে করতে এদিকে কাপড় কাচাগুলো হয়ে যাবে। আর হার্ডলি পাঁচ থেকে দশ মিনিট রোদে দিলেই কাপড়গুলো শুকিয়ে যায়, যেহেতু এখন প্রচুর রোদ। তো কি করি আমি আগে প্রথমে ওয়াশিং মেশিনটা অন করে দিই, তারপর বাকি কাজগুলো করি। তারপর পাঁচ মিনিট হাতে রেখে কাপড়গুলো যখন কাঁচা হয়ে যায় রোদ্রে দিয়ে চলে আসি। তারপর সব কাজ যখন হয়ে যায় ওইদিকে কাপড়গুলো শুকিয়ে যায়, ইজিলি আমরা সুন্দর করে গুছিয়ে রেখে দিতে পারবো। তাহলে কি সময়ের মধ্যে হয়ে গেল কাজটা, বিকেলবেলার দিকে আর তেমন কোনো ঝামেলাটা থাকলো না। আমার মনে হয় এই ছোটো ছোটো টিপসগুলো প্রত্যেকটা মেয়ে করে থাকে, আমিও যেহেতু করে থাকি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এই দেয়ালটা দেখতে পাচ্ছ, অনেকদিন ধরে মিস্ত্রিকে ডাকা হচ্ছে এটা ঠিক করার জন্য, কিন্তু এখন পর্যন্ত আসে না। ওই যে আমরা যখন বিপদে পড়ি তখনই বুঝতে পারি যে মিস্ত্রিদের কতটা ডিমান্ড। এতদিন ধরে ডাকা হচ্ছে, মানে ঈদের পর থেকে ডাকা হচ্ছে, আবার একটা সামনে ঈদ চলে আসছে, কিন্তু এখনও আসেনি। কখন যে আসবে কে জানে। পুরো ড্রয়িং রুমটা রং করা হলেও এই জায়গাটা রং করা হবে না, এখানে চারকোল বসানো হবে। প্রত্যেক দিন মিস্ত্রিকে ফোন করা হচ্ছে, কিন্তু একটাই কথা যে কাল আসবো, পরশু আসবো, এরকম করে আর হয়ে ওঠে না। কখন যে আসবে কে জানে। যেহেতু পুরো ড্রয়িং রুম রং করা হলেও এই জায়গাটা রং করা হচ্ছে না, কারণ কি বেসিনে যখন আমরা কাজ করি তখন জলগুলো ছিটে, যতই আমরা রং করি না কেন ওই জায়গাগুলো বাজে লাগে দেখতে। আর চারকোল যদি আমরা ওখানে দিয়ে দিই তাহলে কি দেখতেও ভালো লাগে, আর জল যদি ছিটে তাহলে কোনো অসুবিধা হবে না। তার জন্যই ওই জায়গাটাতেই চারকোল বসানো হবে পুরো বেসিনের কাছে। এই কাজগুলো তো আর নিজে করা যাবে না, যদি নিজে করা যেত তাহলে এতদিন করে নিতাম। আর সেই রান্নাঘরের কাজ চলার সময় এইগুলো করার কথা ছিল। রান্নাঘরের কাজ কতদিন আগে হয়ে গেছে, এখনও এই টুকিটাকি কাজগুলো পড়ে আছে। ওইখানে যে আগের বেসিনটা ছিল সেটা এখানে নিচে তো আর দেওয়া যাবে না, উপরে বসাতে হবে, ওটাও এখন পর্যন্ত আসেনি, ওই আজ আসবো কাল আসবো বলে এখনও পড়েই আছে। দেখতে গেলে এখনও অনেক কাজ পড়ে আছে, ওই মিস্ত্রিদের জন্যই হয় না। যাই হোক, মোটামুটি করে সব কিছু গুছিয়ে নিলাম। ওইদিকে বেডশিটগুলোও পাতা হয়ে গেছে, ওইদিকে ড্রয়িং রুমটাও মোটামুটি করে গুছিয়ে নিলাম, বেসিনের জায়গাটাও ক্লিন করে নিলাম। এদিকে ওই কাজগুলো করতে করতে এদিকে কাপড়গুলো কাচা হয়ে গেছে। আমি এখন তাড়াতাড়ি গিয়ে কাপড়গুলো রোদ্রে দিয়ে চলে আসি। আর এখন প্রচণ্ড রোদ আছে, ওই দশ মিনিটের মতো রাখলে কাপড়গুলো শুকিয়ে যাবে। তো এখানে আমার কাপড়গুলো রোদে দেওয়া হয়ে গেছে। এখন বাকি নিচে যে কাজগুলো আছে সেটুকু করব, করতে করতে এই কাপড়গুলো শুকিয়ে যাবে, তারপর গুছিয়ে রেখে দেবো। মাঝে মাঝে বাড়ির জিনিসগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় রেখে দেখবে দেখবে খুব ভালো লাগে। তো ওই যে আর্টিফিশিয়াল গাছ বলো বা যে কোনো ফ্লাওয়ার পটগুলো বলো, মাঝে মাঝে আমি চেঞ্জ করে রাখি, কারণ কি দেখতেও ভালো লাগে আর মনটাও ভালো লাগে এক জায়গায় না রেখে। কিছুদিন পরপরই তার জন্য চেঞ্জ করে দিই। তো এখানে কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল, নিয়ে চলে এসেছি। আর এখন এই কাজগুলো করে নিচ্ছি, কারণ এই কাজগুলো করে রেখে দিলে কি বিকেলে আর তেমন কোনো ঝামেলা থাকে না। আর যদি আলসেমি করে রেখে দিই তাহলে বিকেলে আবার কাজ বেড়ে যায়, যেহেতু বিকেলে আবার অন্য কোনো একটা কাজ করব। তাই এই কাজগুলো আমি চেষ্টা করি সব সময় ওই সকালবেলার দিকে সমস্ত কাজ সেরে নিতে। সকাল থেকে এতটাই গরম ছিল কি বলবো, একদম থাকতেই পারা যাচ্ছিল না। আর হঠাৎ করে এত ঝড় বৃষ্টি, মানে ভাবতেই পারিনি যে এরকম ঝড় বৃষ্টি হবে। তো একদিক থেকে ভালোই হলো, এত রোদ করছিল আর এত গরম, একটুখানি বৃষ্টি হয়ে গেল কি দিনটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। আজকে বেডশিটগুলোর সাথে সাথে এইগুলো সব দিয়ে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, কি একসাথে তাহলে কাঁচা হয়ে যাবে। ঘরের যত কাপড় থাকে, তারপর ড্রয়িং রুমের সমস্তটাই দিয়ে দিয়েছিলাম। এদিকে গল্প করতে করতে আমার মোটামুটি সব কাজ হয়ে গেল। আর ওইদিকে এত ঝমঝম করে বৃষ্টি পড়ছে, দেখাচ্ছি তোমাদের। আমার মনে হয় একটু যদি বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি তো সময়ের কাজ সময়ে হয়ে যায় এবং অনেকটাই আমরা সময়ও সাশ্রয় করে নিতে পারবো। তো একটুখানি ওই ভেবেচিন্তেই কাজগুলো করতে হয়, আগে থেকে ভেবে রাখলে কি হয় কাজগুলো খুব ইজিলি হয়ে যায়। দেখতেই পাচ্ছ কত ঝমঝম বৃষ্টি হচ্ছে, আর একটু আগে ঝড়ও উঠেছিল, এখন একটুখানি ঝড়টা কমেছে, শুধুমাত্র বৃষ্টি হচ্ছে। আমার মনে হয় এই ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে আসে। তো ওইদিকে তো বৃষ্টি হচ্ছে, এদিকে এখন বানাবো হচ্ছে আম পোড়া শরবত। এই গরমে যতই বৃষ্টি পড়ুক না কেন গরম তো আর তেমনভাবে কমছে না। আমটাকে পুড়িয়ে নিয়েছি আমি, খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এখন মিক্সির মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পুদিনা পাতা, একটুখানি ধনে পাতা, আমের পাল্প, বিট নুন, সাধারণ নুন, আর দিয়ে দেবো হচ্ছে ভাজা জিরে গুঁড়ো, একটুখানি চাট মশলা, আর একটু জল দিয়ে ব্লেন্ড করে নিলে হয়ে যাবে। আর হ্যাঁ, চিনি গুঁড়ো দিয়েছি, তাহলে একটু কি টক মিষ্টি হবে, খেতে ভালো লাগবে।
এই আম পোড়া শরবত বলো, আম পান্না বা আমের শরবত, এগুলো খেতে খুবই ভালো লাগছে। আর কি আমের পাল্পটা যদি আমরা রেডি করে রেখে দিই তাহলে যে কোনো সময় ইজিলি বের করে জলের মধ্যে দিয়ে দিলেই খেয়ে নিতে পারবো। যাই হোক, দিনটা খুব ভালো কাটলো। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করে দেবো। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।